পারি নাই। বুঝার পর থেকে মানুষরা বলছে এরকম এরকম ব্যাপার আছে, আপনার কুষ্ঠ রোগ আছে, আপনি যান হসপিটালে।
রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পের মুন্নি বেগম পরিবারের অবহেলা আর ঘৃণা তো ছিলই, সঠিক সময়ে চিকিৎসা না করানোই বরণ করতে হয় এমন পরিণতি। একই ভোগান্তির কথা জানালেন রফিক ও ফুলচান মিয়াও।
ঘা হয়েছিল শরীরে, এর লেগে মানুষ ঘৃণা করতো। ওষুধ খাওয়ার পর থেকে একটু আমি ভালো আছি।
দাগ না, গোটা গোটা, হ্যাঁ, লাল যন্ত্রণা হয়তো, চুলকাইতো।
বিভিন্ন ধরনের ডাক্তারের ওষুধ খেলাম, বুঝতে পারি নাই। পরে আপনার শরীরে স্কিন কেটে যখন পরীক্ষা করছে তখন এটা আর কি বুঝতে পারছি। এটা ঘামাচি মতো বাড়াইতো, মানে চুলকাইতো। এরপরে সব ডাক্তার বলছে এটা তোমার নিয়মিত এটা খাইয়ে যেতে হবে, এটা খাইতে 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 এক সময় এমনি ভালো হবো।
কুষ্ঠরোগের তেমন কোনো প্রতিরোধ ব্যবস্থা নেই, তবে লক্ষণ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে চিকিৎসা করালে ছয় মাস থেকে এক বছরের মধ্যে সুস্থ হওয়া সম্ভব।
কুষ্ঠরোগ হচ্ছে একটি জীবাণু গঠিত রোগ। মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি নামক একটি জীবাণু দিয়ে এই রোগ হয়। সংক্রামক রোগ, কিন্তু এতে ছোঁয়াচে না। শনাক্তকরণ এবং চিকিৎসা বিনামূল্যে পাবে, এটা মোটামুটি সরকার নিশ্চিত করেছে। এই রোগের চিকিৎসা হচ্ছে প্রকারভেদে ছয় থেকে বারো মাস চিকিৎসা নিলেই কোনো একজন রোগী এই রোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করতে পারবে।
দেশে ঢাকা, সিলেট ও নীলফামারীতে সরকারি এবং টাঙ্গাইল, খুলনা, দিনাজপুর ও চন্দ্রায় বেসরকারি সহ মোট আটটি কুষ্ঠরোগের চিকিৎসালয় আছে। এই সংখ্যা বাড়িয়ে জেলা ও থানা পর্যায়ে চিকিৎসার ব্যবস্থা করার পাশাপাশি সচেতনতা বাড়ানো গেলে ভয়াবহ রোগটি থেকে রক্ষা পাওয়া সম্ভব।
বাংলাদেশে আমরা গড়ে প্রায় চার থেকে পাঁচ হাজার রোগী নতুন করে আমরা শনাক্ত করতে পারতেছি। এই পাঁচ হাজার রোগীর মধ্যে গড়ে প্রায় টেন পার্সেন্ট, দশ ভাগ কুষ্ঠ আক্রান্ত ব্যক্তি আসলে প্রতিবন্ধী হচ্ছে। কুষ্ঠজনিত যে কমপ্লিকেশন আছে, যে জটিলতা আছে, সেই সেবাটাকে যদি আরেকটু মানুষের গোড়দোড়ায় নিয়ে যেতে পারে, তাহলে তাহলেও আসলে এই রোগীর জন্য যে প্রতিবন্ধিতা হয় সেটা কমানো সম্ভব।
এ বিষয়ে তৎপর সরকারও।
কুষ্ঠরোগ একসময় বাংলাদেশে মরণ ব্যাধির মতো ছিল, কিন্তু সেই অবস্থা এখন বাংলাদেশে নাই। এখন কুষ্ঠরোগ বলতে গেলে নির্মূল হওয়ার পথে। কুষ্ঠরোগী যারা আক্রান্ত হয় তারা তো একসময় ছিল বাড়িতে তাকে দূরে রাখা হতো, একটা ঘরের মধ্যে নির্জন জায়গায় রাখা হতো। এখন তো আমরা রোগীর কষ্ট খবর পেলেই তাকে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করা হয় এবং চিকিৎসা দেওয়া হয়। কুষ্ঠরোগ এখন নিরাময়যোগ্য।
কুষ্ঠ প্রতিরোধে সরকারের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানালেন স্বাস্থ্যমন্ত্রী।
যেহেতু সরকারের দায়িত্ব হচ্ছে যে কোনো রোগে প্রতিরোধ করার জন্য, সরকারের অংশ হিসেবেই আমরা করছি।